আসসালামু আলাইকুম viewers, welcome to Civil Engineering Solution B D channel. আমি ইঞ্জিনিয়ার মুজাহিদ আপনাদের সঙ্গে আছি একটি অসাধারণ ভিডিও নিয়ে। মাত্র one point four four seven শতাংশ জায়গার ভিতরে দুইটি বেডরুম, দুইটি একটি ডাইনিং, দুইটি বাথরুম, একটি রান্নাঘর, একটি বারান্দা, সিঁড়ি তো আছেই। কীভাবে সম্পন্ন করেছি এটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিউয়ার্স, এই ভিডিওটি আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে এই ভিডিওর শুধু ডিজাইন না, ডিজাইনের সঙ্গে এই বাড়িটি নির্মাণ করতে যে পরিমাণ খরচ খরচ লাগবে, কতটুকু ইট, বালি, সিমেন্ট, পাথর, রড সব আমি তুলে ধরেছি। ভিউয়ার্স, বাড়িটি নির্মাণ হচ্ছে না রূপগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ বাড়িটি নির্মাণ হচ্ছে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, এটা রোড সাইড। রোড সাইড থেকে সিঁড়িতে যাওয়ার জন্য এখানে মেইন গেট, এখান থেকে ছয় ফিট নয় ইঞ্চি, এখানে ভিতর টু ভিতর, এখানে যত মেজারমেন্ট দেওয়া আছে সবগুলো হচ্ছে ভিতর টু ভিতর। এখানে নয় ফিট ছয় ফিট নয় ইঞ্চি এবং সামনে জায়গা ফাঁকা রাখা আছে তিন ফিট ছয় ইঞ্চি। এরপর সিঁড়ির যে ধাপগুলো দেওয়া আছে দশ ইঞ্চি দশ ইঞ্চি দশ ইঞ্চি করে ধাপ দেওয়া আছে। ভিউয়ার্স, আমাদের টোটাল জায়গাটা হচ্ছে ষোলো ফিট ছয় ইঞ্চি আর পাশে হচ্ছে উনচল্লিশ ফিট জিরো ইঞ্চি। তো ভিউয়ার্স, আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। এখানে যে ফার্স্ট ল্যান্ডিংয়ের স্পেস রাখছি, এখানে রাখছি ওই সেম জায়গা ছয় ফিট নয় ইঞ্চি, এখানে চার ফিট আট ইঞ্চি জায়গা। যেহেতু এখানে ফার্নিচার মুভ করতে হবে, এই জন্য আমাদের এখানে চার ফিট আট ইঞ্চি জায়গা রেখেছি আমরা। আমাদের বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলাম। এরপর ঢুকেই আমাদের হাতের বাম পাশে একটি ছোট বেডরুম পাবো আমরা। বেডরুমের সাইজ হচ্ছে দশ ফিট দশ ইঞ্চি বাই নয় ফিট আট ইঞ্চি। এটি হচ্ছে একটা চাইল্ড বেডরুম। এই বেডরুমের সঙ্গে আমরা একটা অ্যাটাচ বাথরুম রেখেছি, যা হচ্ছে লম্বায় সাত ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট, একটি স্ট্যান্ডার্ড মানের বাথরুম। এরপর রুম থেকে বের হয়ে আমাদের করিডোর রাখা আছে, যেহেতু জায়গাটা লম্বা, সামনে যাওয়ার জন্য এখানে দশ ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি, চার ফিট ছয় ইঞ্চি পাশে রাখা হয়েছে, লম্বায় দশ ফিট ছয় ইঞ্চি। এখানে ছোট্ট একটা ডাইনিং রেখেছি আমরা, এখানে নয় ফিট ছয় ইঞ্চি ইন্টু আট ফিট চার ইঞ্চি একটা ডাইনিং স্পেস রাখছি। ডাইনিংয়ের পাশে একটা ছোট কিচেন রেখেছি, যেহেতু ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলির জন্য ছোট একটা কিচেন। ভিউয়ার্স, কিচেনের মেজারমেন্ট হচ্ছে লম্বায় সাত ফিট, পাশে পাঁচ ফিট দুই ইঞ্চি, ছোট ফ্যামিলির জন্য একটা ছোট কিচেন। এরপর আমাদের কর্নার যে রুমটা হবে, বড় রুমটা, এর সাইজ হচ্ছে এগারো ফিট জিরো ইঞ্চি ইন্টু এগারো ফিট তিন ইঞ্চি একটি রুম। এর সঙ্গে একটি অ্যাটাচ বাথরুম রেখেছি আমরা। বাথরুমের সাইজ হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি ইন্টু চার ফিট জিরো ইঞ্চি। ভিউয়ার্স, আমি আবারও বলছি, আমাদের সমস্ত মেজারমেন্টগুলো হচ্ছে ভিতর থেকে ভিতরের মেজারমেন্ট, অর্থাৎ এই যে পাঁচ ইঞ্চি ওয়াল, এখানে পাঁচ ইঞ্চি ওয়াল, এখানে আউটসাইডে পাঁচ ইঞ্চি ওয়াল, সমস্ত ওয়ালের মেজারমেন্ট বাদ দিয়ে আমাদের এটা হচ্ছে আমরা পাবো।
এরপর এই রুমের সঙ্গে একটি কর্নারে আমরা ব্যালকনি রেখেছি, যেটা রেখেছি আমরা চার ফিট ইন্টু চার ফিট। ভিউয়ার্স, টোটাল জায়গা হচ্ছে উনচল্লিশ ফিট বাই ষোলো ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফোর সেভেন শতাংশ। যদি আমরা স্কোয়ার ফিটে বলি ছয়শো তেতাল্লিশ পয়েন্ট ফাইভ স্কোয়ার ফিট জায়গা। মাত্র ছয়শো তেতাল্লিশ পয়েন্ট ফাইভ স্কোয়ার ফিট জায়গায় দুইটি রুম, ডাইনিং স্পেস, বারান্দা বারান্দা বাথরুম, রান্নাঘর, অকল্পনীয়। ভিউয়ার্স, আমরা এখন এই ভবনটি কমপ্লিট করতে কি পরিমাণ ইট, বালি, সিমেন্ট লাগবে তার হিসাব জানব। Budget for foundation with one storey complete building. আমরা যে বাজেটটি করেছি এখন এই বাজেটের ভিতর থাকছে C C casting, foundation, short column, long column, grade beam, floor ঢালাই এবং স্টেয়ারের কাজ। এই হচ্ছে আমাদের টোটাল এই বাজেটের ভিতর থাকছে। অর্থাৎ ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কমপ্লিট করতে যে মালামালগুলো লাগতেছে সিমেন্ট, বালি, ব্রিক্স, চিপস, রড ইত্যাদি মালামাল থাকছে। আমি পরবর্তী ভিডিওতে এই ভবনের ইটের গাঁথুনি, plaster, tiles, sanitary work, electric work, paint work সহ আদার্স তুলে ধরব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিউয়ার্স, সিমেন্ট লাগবে আমাদের দুইশো চল্লিশ ব্যাগ। বর্তমান বাজার দর অনুযায়ী সিমেন্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা করে, যদি আমরা ধরি এক লক্ষ চব্বিশ হাজার আটশো টাকার সিমেন্ট লাগবে। আমাদের সিলেট স্যান্ড লাগবে পাঁচশো সিএফটি টোটাল। বর্তমান বাজার অনুযায়ী পঁচিশ টাকা সিলেট স্যান্ড, তাহলে আমাদের বারো হাজার পাঁচশো টাকার স্যান্ড লাগতেছে। ব্রিক চিপস লাগবে নয়শো পঞ্চাশ সিএফটি, বর্তমান বাজার অনুযায়ী একশো পনেরো টাকার সিএফটি, তাহলে আমাদের এক লক্ষ নয় হাজার দুইশো পঞ্চাশ টাকার খোয়া লাগতেছে। দশ মিলি রড সতেরোশো পঞ্চাশ কেজি, এটি হচ্ছে আপনার সমস্ত কলামের রিং, গ্রেড বিমের রিং, আপনার ছাদের রড সবসহ সতেরোশো পঞ্চাশ কেজি রড। বর্তমান বাজার অনুযায়ী রড হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা, অর্থাৎ এক লক্ষ আটষট্টি হাজার টাকার দশ মিলি রড লাগবে। বারো মিলি রড ধরা হয়েছে এখানে ফাউন্ডেশনের বেজের জন্য এবং ছাদের এক্সট্রা টপের জন্য দুইশো পঞ্চাশ কেজি রড ছিয়ানব্বই টাকা করে হলে চব্বিশ হাজার টাকার বারো মিলি রড লাগবে। ষোলো মিলি রড লাগবে দুই টন, এটা কলামের জন্য এবং বিমের জন্য।
ছিয়ানব্বই টাকা করে হলে এখানে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আর বিশ মিলি রড লাগবে আমাদের বিমের মিডল সেপারেট মিডল রডের জন্য দুইশো কেজি রড লাগবে বিশ মিলি। এখানে হচ্ছে একশো উনিশ হাজার দুইশো টাকা। ভিউয়ার্স, আমাদের টোটাল খরচ হচ্ছে ছয় লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এর সঙ্গে হার্ডওয়্যার পারপাস, তার কাটা, স্টিল ব্রেক, কাঠের চট, কিউরিং পাইপ, গাড়ি ভাড়া সব মিলে আমরা আরও পঁচিশ হাজার টাকা ধরতে পারি। তাহলে আমাদের টোটাল বাড়ি কমপ্লিট করতে cement, sand, brick chips, rod, hardware মালামাল সহ লাগতেছে ছয় লক্ষ চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ ছয় লক্ষ সত্তর বা পঁচাত্তর হাজার টাকার মতো আমাদের ছাদ পর্যন্ত কমপ্লিট করতে লাগতেছে। ভিউয়ার্স, আমার কাছে অনেক ডিজাইন রয়েছে, যেহেতু আমি ডিজাইন নিয়ে কাজ করি, আমি আপনাদের মাঝে অসংখ্য ডিজাইন নিয়ে ভিডিও করে থাকি। ফিউচারে আরও অনেক ভিডিও করব। যদি আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনারা নিত্য নতুন ডিজাইন দেখতে পারবেন এবং হিসাব দেখতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি এই ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থাকে, আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে, অথবা অন্য কোনো ভিডিও নিয়ে আপনারা দেখতে চান, আমাকে কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো এবং চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করার জন্য। ভিউয়ার্স, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।